নমস্কার, প্রতিদিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আমি টিনি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি তিরিশ নম্বর ওয়ার্ড বিবেক উদ্যানে। এখানে অমর বীর স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে প্রতি বছর ন্যায় এই বছরও বিবেকানন্দ জন্মোৎসব কমিটি আয়োজন করেছে বিবেক চেতনা উৎসবের। আসুন দেখে নেওয়া যাক সেই ছবি। বারোই জানুয়ারি তিরিশ নম্বর ওয়ার্ড বিবেক উদ্যানে অমরবীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে প্রতিবারের ন্যায় এইবারেও বিবেকানন্দ জন্মোৎসব কমিটি বিবেক চেতনা উৎসবের আয়োজন করেছে। সেই উপলক্ষে শীতবস্ত্র ও সেলাই মেশিন এলাকার মানুষদের বিতরণ করা হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী বিদ্যানন্দজি মহারাজ, লোকসভা তৃণমূল কংগ্রেসের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী পরেশ পাল, অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা শ্রীযুক্ত স্বপন সমাদ্দার, পৌরমাতা শ্রীমতী পাপিয়া ঘোষ বিশ্বাস, তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতা অসিত সরকার, উপস্থিত ছিলেন সমাজসেবী গৌরাঙ্গ ঘোষাল ও যুব নেতা অমিত শর্মা। এছাড়াও বিবেকানন্দ জন্মোৎসব উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি ও বর্ণাঢ্য শোভাযাত্রা এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে।
আমি নিজে মনে করি যে এই বিবেকানন্দ পার্ক আজকের দিনে একটা পবিত্র ভূমিতে পরিণত হয়েছে। এর সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ এলাকার মানুষকে কিভাবে রাস্তায় এনে নামিয়েছে তা দেখে আমাদেরকে মুগ্ধ হতে হচ্ছে। এর সঙ্গে এখানে আজকে খুব বড় আকারে খুব ভালো মানের কম্বল বিতরণ করা হবে, সেলাই মেশিন দেওয়া হবে। সুতরাং আজকে স্বামী বিবেকানন্দের এই একশো বাষট্টিতম জন্মদিবস আমরা খুব শ্রদ্ধার সঙ্গে পালন করছি এবং দেশের বর্তমান স্থিতিতে স্বামী বিবেকানন্দের দর্শন, তার ফিলোসফি, তাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে সমস্ত মানুষের অত্যন্ত দায়বদ্ধতার সঙ্গে এই পথে চলবার জন্য শপথ গ্রহণ করা উচিত।
আজ একশো বাষট্টিতম বিবেকানন্দ জন্মোৎসব কমিটি এই তিরিশ নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ জন্মোৎসব আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও পালন করছি। এখানকার আগের যে পৌর প্রতিনিধি ছিল মাননীয় মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, ওনার হাত ধরেই আমি এই অঞ্চলে তার মানুষকে যখন আমি পৌর প্রতিনিধি হিসাবে এসেছিলাম তখন কথা দিয়েছিলাম সকল কাজগুলোকে করব, তার ধরে রাখা যে কাজগুলো সেগুলোকে চেষ্টা করবো। তাই আমি আমার সকল কর্মীদের সঙ্গে নিয়ে স্বপন চেতনার উৎসব শুরু হয়ে গেছিল, সেই উৎসবটাকে আমরা প্রায় আমি আট বছর ধরে বয়ে নিয়ে যাচ্ছি। আর আমাদের এই অঞ্চলের সকল মানুষ তথা আমাদের সকল কর্মীরা আমাদের সঙ্গে রয়েছে। এবছরের উপরি পাওনা হলো আমাদের মাননীয় সাংসদ, উনি প্রত্যেক বছর আমাদের এই প্রোগ্রামটা আসতে পারেন না, কিন্তু এবছর আমরা মাননীয় সাংসদ তার উদ্যোগেই এবছর মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে তাদের সেলাই মেশিন উপহার দেওয়া এবং সাধারণ মানুষের মধ্যে এই যে উদ্দীপনা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি সেটা আর একটা কথাই বলবো যে বিবেকানন্দের জন্মদিন যে একটা দিন পালন করলেই যে সেটা বিবেক চেতনা বা মানুষের মধ্যে সেটা ছড়িয়ে দেওয়া যায়, তথাপি সেটা নয়। তবে দেখছি বর্তমান সমাজে কোথাও যেন এই বিবেকানন্দ বলুন, নেতাজি বলুন, এরা আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। তাই এই সকল ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যমে আমরা বাচ্চাদের মধ্যে, আমাদের নিজেদের ঘরের বাচ্চাদের মধ্যে এই চেতনাগুলোকে ছড়িয়ে দিতে চাই, যাতে যে চেতনাগুলো ছড়িয়ে দিলে তারা অন্তত প্রকৃত মানুষের মতো মানুষ হতে পারে। আর বিবেক চেতনাকে যদি আমরা সত্যি জীবনে প্রকৃত উপলব্ধি করতে পারি বা আমাদের জীবনে পর্যবসিত করতে পারি, তবেই সেটা হবে এই প্রোগ্রামের সবচেয়ে বড় উপহার বা পাওনা।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে আমরা এই নারকেলডাঙ্গা নর্থ রোডে বিবেক উদ্যান, তার সামনে আমরা বিবেক চেতনা উৎসবের আয়োজন করেছি। যে উৎসবের মাধ্যমে আমরা অঞ্চলের দুস্থ মানুষদের কম্বল বিতরণ এবং সেলাই মেশিন উপহার এবং তারপরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা অঞ্চলের বিভিন্ন পথ পরিক্রমা করব। এর সাথে সাথে সারা দেশ জুড়ে যে রক্ত সংকট চলে, সেই রক্ত সংকটের কিছুটা সমাধান করার জন্যে আমরা তিরিশ নম্বর ওয়ার্ড বিবেকানন্দ জন্মোৎসব কমিটির পক্ষ থেকে এক রক্তদান অনুষ্ঠানের আয়োজন করেছি। এভাবে বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমরা সারা বছর নিজেদেরকে নিয়োজিত রাখি। আর আমাদের এই কর্মকাণ্ডের মূল উদ্যোক্তা কলকাতা পৌরসভার মেয়র পরিষদের সদস্য মাননীয় স্বপন সমাদ্দার, সহযোগিতায় রয়েছেন আমাদের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস এবং এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ঘোষাল, অমিত শর্মা সহ বিভিন্ন নেতৃত্ব এবং বিভিন্ন সামাজিক কাজে যারা সারা বছর যুক্ত থাকে সেই সমস্ত মানুষ আমাদের পাশে আছে। এবং এভাবেই আমরা প্রতি বছর মানুষকে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের মধ্যে জড়িয়ে রাখতে চাই, এটাই আমাদের।
আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি। দু হাজার তিন সাল থেকে বিবেকানন্দ জন্মজয়ন্তী উৎসব আমরা পালন করি এই বিবেক উদ্যানে। কেন বহু বিপদের মধ্যে দিয়ে, প্রতিবাদের মধ্যে দিয়ে বিবেক উদ্যান আমরা তৈরি করেছিলাম। তারপর থেকেই এই বিবেক উদ্যানে আমরা এই কর্মসূচি পালন করি। এখানে যেমন শীতবস্ত্র বিতরণ হবে, সেলাই মেশিন দেওয়া হবে, রক্তদান শিবির হবে, কোনো কোনো বছর বসে আঁকো প্রতিযোগিতা হয়, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করবে, বিবেকানন্দের বাণী সংকলিত বই ডিস্ট্রিবিউশন করা হবে। সব নিয়েই আমরা এই বিবেকানন্দের জন্মজয়ন্তীটা পালন করি। তার একটাই উদ্দেশ্য যে বিবেকানন্দ মাত্র উনচল্লিশ বছর বয়সে বাংলা তথা ভারতবর্ষ সারা পৃথিবীতে যে দিক নির্ণয় করে গেছেন, আজকে এই বিবেকানন্দকে নিয়ে কেউ কেউ ব্যবসা করছে, ধর্মের নামে বজ্জাতি করছে, কিন্তু বিবেকানন্দের মতবাদ সারা বিশ্বের কাছে এখন গ্রহণযোগ্য। আমাদের তো দৃঢ় বিশ্বাসের, আমার ব্যক্তিগত অভিমত যে যদি বিবেকানন্দ আর কটা দিন আমাদের পৃথিবীতে থাকতেন, তাহলে পৃথিবীর বুকে আর কোনো মতবাদ থাকতো না, সবাই বিবেকানন্দ মতবাদে আকৃষ্ট হয়ে থাকতো। তাই আজকে যদি ভারতবর্ষকে জানতে হয়, যদি সমাজকে জানতে হয়, অবশ্যই বিবেকানন্দকে জানতে হবে। সবার কাছে অনুরোধ থাকবে, বিবেকানন্দকে জানুন, বিবেকানন্দের ভাবধারা কিঞ্চিত মাত্র হলো নিজেরা তৈরি হন, তাহলে সমাজে এই খুনোখুনি, মারামারি, হানাহানি থাকবে না। আজ যে কেউ কেউ চায় ভারতবর্ষের বুকে ধর্মের নামে বিভেদ সৃষ্টি করে হানাহানি মারামারি করতে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চায় যে হানাহানি নয়, মারামারি নয়, মানব সভ্যতা, মানব ধর্মটা উপরে রেখে যে যার ধর্ম পালন করুক, মানবতা থাক সবার উপরে। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করি এবং সাথে সাথে বাংলা তথা ভারতবর্ষের মানুষের কাছে অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই মিলে বিবেকানন্দকে স্মরণ করি, বিবেকানন্দের মতবাদ নিয়ে পথ চলি।